এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই বেগুনগুলো দেখতে দুধের মতো সাদা, এর জন্য এইটার নাম দেওয়া হচ্ছে দুধ বেগুন। আর এই বেগুনগুলো আমাদের এলাকায় অনেক জনপ্রিয়। এই বেগুনগুলো অন্য অন্য বেগুন তুলনায় অনেক দাম এবং চাহিদা বেশি। এই বেগুনের চারা যদি কেউ নিতে চান চাষ করার জন্য, তাহলে কোন কোন মাসে আমাদের কাছ থেকে এই বেগুনের জাতের চারা নিতে পারবেন আমরা এখন বলতেছি। এই বেগুনগুলো আমাদের দেশে লাগানো হয় ভাদ্র মাস থেকে শুরু করে আশ্বিন মাস, কাতি মাস পর্যন্ত এই বেগুনগুলো জমিনে লাগানো হয়। এই তিন মাস পর্যন্ত এই বেগুনের চারা আমাদের দেশে ভরপুর পাওয়া যায়। আমাদের কাছ থেকে এই তিন মাসের ভিতরে ভরপুর চারা নিতে পারবেন, কারণ এই বেগুনগুলো আগাম চাষ করা হয় শীতে বিক্রি করার জন্য। যখন এই বেগুনগুলো হাট বাজারে নেওয়া হয়, অন্য অন্য বেগুন তুলনায় এই বেগুনগুলো হাট বাজারে চাহিদা অনেক বেশি, এই কারণে অন্য অন্য বেগুনগুলো ড্যাম খেয়ে যায়। তাই আপনারা যারা দেশি দুধ বেগুনের চাষ করার জন্য চারা নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাদ্র মাস, আশ্বিন মাস, কাতি মাস, এই তিন মাসের ভিতরে এই বেগুনের জাতের চারা নিতে পারবেন। এখন যদি আমাদের এই ভিডিও দেখে আপনাদের লোভ এসে যায় যে আমরা কিছু চারা নিতে চাই ভাই, এই বেগুনগুলো দেখতে অনেক সুন্দর কিউট, এর জন্য আমরা এই চাষ করতে চাই, কিন্তু আমরা এখন নিতে চাইলেও দিতে পারবো না, কারণ এখন এটা লাগানোর সিজন না, এখন হচ্ছে বেগুন সামলে বিক্রি করা হবে। তাই এখন প্রতিটা গাছে সুন্দরভাবে দেখেন এই যে ফুলের কলিগুলো আসা ধরছে বেগুনের। এই যে দেখেন কত সুন্দরভাবে ফুলের কলিগুলো আসা ধরছে। কিছুদিনের ভিতরে এই গাছে এই শীতের ভিতরেই ভরপুরভাবে এই বেগুনগুলো বিক্রি করা হবে। এর জন্য গাছে প্রতিটা গাছে এখনও ফুল আর করা আর কিছু কিছু বেগুনের ধর দিছে। ভাদ্র মাস, আশ্বিন মাস, কাতি মাস, এই তিন মাসের ভিতরে আমরা ভরপুরভাবে এই জাতের চারাগুলো আপনাদেরকে দিতে পারবো। আর আমরা যে কোনো ঠিকানায় এই বেগুনের চারাগুলো পৌঁছাই দিতে পারবো গাড়ির মাধ্যমে। এখন আমাদের কাছ থেকে বেগুনের চারা যদি নিতে চান, তাহলে অন্য জাত আছে, সেটার ভিতরে মাস্টার তাল বাগুনের চারা নিতে পারবেন। এটা আমরা ভরপুরভাবে চারা দিতে পারবো, কিন্তু এখন এই সাদা দুধ বেগুনের জাতের চারা দিতে পারবো না, কারণ এখন কিছু দিনের ভিতরে এই জাতের বেগুন হাট বাজারে ভরপুরভাবে বিক্রি করা হবে। এখন বর্তমানে প্রতিটা গাছে ফুল আর করা আর গাছে আছে বেগুন, এখন লাগানোর কোনো সিজন না। এই বেগুনগুলো হাট বাজারে প্রচণ্ড চাহিদা, কারণ এই বেগুনগুলো দেখতে যেরকম কিউট সুন্দর সাদা দুধের মতো, এর জন্য এটার নাম আমাদের দেশে বলে দুধ বেগুন। এই দুধ বেগুন খেতে যেরকম মজা, এরকম এটা চাহিদাও হাট বাজারে অনেক বেশি। আর এটা অনেক আকর্ষণ একটি সাদা দুধ বেগুন, জাত খুব সুন্দর, এটা ধরও দেয়, প্রচুর পরিমাণ ধর দেয় এই বেগুনগুলো। তাই আপনারা বেগুন যারা চাষ করতে চান দুধ বেগুনের, তারা আমাদের কাছ থেকে যদি চারা নিতে চান, তাহলে নিতে হবে ভাদ্র মাস, আশ্বিন মাস, কাতি মাস, এই তিন মাসের ভিতরে ভরপুরভাবে চারাগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।